Hello everyone, আমি Smriti, welcome back to another new video. আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে আবারও চলে এসেছি শান্তিপুরের তাঁত কাপড় হাটে। শান্তিপুর স্টেশন থেকে টোটো করে খুব সহজেই তোমরা এই হাটে পৌঁছে যেতে পারো। এই হাট প্রতি বৃহস্পতিবার ও রবিবার ভোর 4টে থেকে দুপুর পর্যন্ত বসে। টোটো থেকে নামার পর তোমরা দেখতে পাবে আমার ভালোবাসার শান্তিপুর শহরের গর্বের তাঁত শিল্প, এরকম একটা লেখা রয়েছে। এরপর এই রাস্তা দিয়ে সোজা গেলেই ডান দিকে পড়বে ঘোষ মার্কেট এবং বাঁ দিকে বঙ্গ তাঁত কাপড় হাট। আজ আমি তোমাদেরকে ঘোষ মার্কেটে কি কি নতুন কালেকশন এসেছে সেগুলোই ঘুরে দেখাবো। এখন যেহেতু ওয়েডিং সিজন চলছে এবং সামনেই সরস্বতী পুজো, সুতরাং এই অকেশনগুলোকে মাথায় রেখেই আজকের কালেকশনগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আমরা প্রথমেই ঘোষ মার্কেটের দোতলায় চলে যাব। এখানে প্রচুর দোকান রয়েছে। এই ঘোষ মার্কেট পুরোটা তিনতলা বিল্ডিং। এই পুরো বিল্ডিংটা জুড়েই কিন্তু এই হাটটা বসে। এখানে তোমরা ফ্যান্সি, বেনারসি, জামদানি, সুতির শাড়ি বা বিছানার চাদর, তোমরা যে কোনো কিছু জিনিসপত্র তোমরা এখানে কিন্তু এই মার্কেটে পেয়ে যাবে এবং তোমরা সব কিছু হোলসেল প্রাইসে পাবে। একটা নিলেও যে দাম পড়বে, তোমাদের বেশি চাইলে বেশিও নিতে পারো। যারা ভাবছো বিজনেস করবে বলে জিনিস কিনতে চাও, শাড়ি কাপড় এগুলো কিনতে চাও, তারা অবশ্যই এই মার্কেটটা একবার ভিজিট করো। আমরা দেখো প্রথমেই একটা মাসলিন শাড়ি দেখছি। এটা একটা পিঙ্কের মধ্যে রয়েছে। এগুলো ভীষণই লাইট ওয়েট শাড়ি এবং গোল্ডেন জারি দিয়ে দেখো কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ির সঙ্গেই ব্লাউজ পিস তোমরা পেয়ে যাবে। এটা যেমন একটা অফ হোয়াইট কালারের মধ্যে রয়েছে, গোল্ডেন জারি দিয়ে কাজ করা এবং পিঙ্ক আর অরেঞ্জের ফ্লাওয়ার যাচ্ছে। আর এটা রয়েছে রেডের মধ্যে। একই কাজ সবগুলোতে, কিন্তু এগুলোর কালারটা শুধুমাত্র আলাদা। শাড়িগুলো ভীষণই লাইট ওয়েট আর এগুলোর ব্লাউজ পিসটা গোল্ডেনের মধ্যে যাচ্ছে।
এই প্রত্যেকটা শাড়ি কিন্তু তোমরা হোলসেল প্রাইসে এখানে পেয়ে যাবে। এই শাড়িগুলোর দাম বলছিল 1150 টাকা করে। এমনি যে কোনো দোকানে কিনতে গেলেই এগুলোর দাম 1500 1600 এরকম দাম পড়বে বা তারও বেশি, কিন্তু যেহেতু এটা হোলসেল মার্কেট সেই জন্য এখানে এত কম প্রাইসে শাড়ি পাওয়া যায়। তোমরা যারা ভাবছো বিজনেসের জন্য শাড়ি নেবে, তোমরা অবশ্যই একবার এই মার্কেটটাতে ভিজিট করতে পারো। প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর মিষ্টি কালারের মধ্যে রয়েছে। তোমরা যারা ভাবছো বিয়ের তত্ত্বের জন্য শাড়ি নেবে বা সরস্বতী পুজোর জন্য শাড়ি পরতে চাও, এই রকম শাড়ি তোমরা অবশ্যই দেখতে পারো। এই হলুদ শাড়িটাও তোমরা একটা দেখতে পারো। সরস্বতী পুজোয় অনেকেই হলুদ শাড়ি পরতে পছন্দ করে। তো এখানে বিভিন্ন কালার রয়েছে, তোমরা যারা যেরকম চাও কালার, সব কালার এখানে পেয়ে যাবে। এখানে দেখো আরও অনেক ফ্যান্সি শাড়ি টানানো রয়েছে, প্রত্যেকটার আলাদা আলাদা দাম রয়েছে এগুলোতে। এই দেখো এই শাড়িটা পুরো ব্ল্যাকের মধ্যে যাচ্ছে, দুপাশে রয়েছে গোল্ডেন পাড় এবং পুরো শাড়িতে এরকম গোল্ডেন কলকার কাজ যাচ্ছে। এই শাড়িগুলোর প্রাইস ছিল 1050 টাকা। এটার অনেক কালার অপশানসও তোমরা পাবে। এই যে পিঙ্ক শাড়িটা দেখছো, এটাও রয়েছে সিল্কের মধ্যে, এটার সঙ্গেও ব্লাউজ পিস আছে। এটার দাম ছিল 1150 টাকা। এগুলো একটু ফ্যান্সির মধ্যে যাচ্ছে। তোমরা যারা বিয়েবাড়ি শাড়ি পরার জন্য কোনো শাড়ি দেখছো, তাহলে তোমরা এরকম শাড়ি দেখতে পারো। এখানে দেখো এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে যাচ্ছে। এগুলো রয়েছে অর্গেনজা সিল্ক। এগুলোর দুপাশে রয়েছে গোল্ডেন চওড়া বাঁধানো পাড় এবং ভিতরটা প্লেনের মধ্যে। এগুলো ভীষণ লাইট ওয়েট আর এগুলোর কালারও ভীষণ ভাইব্রেন্ট কালার। তোমরা যারা টিনেজার রয়েছো এবং সরস্বতী পুজোয় ভাবছো শাড়ি পরবে, তাহলে তোমরা এরকম শাড়ি অবশ্যই দেখতে পারো। এগুলোর দাম রয়েছে 550 টাকা আর এগুলোর সঙ্গে ব্লাউজ পিসও রয়েছে। এটা একটা হ্যান্ডলুম শাড়ি, যেটার দুদিকে রয়েছে বাঁধানো চওড়া পাড় এবং এটার সঙ্গে ব্লাউজ পিসটাও এরকম কাজের মধ্যেই যাচ্ছে। আঁচলটাতেও বেশ সুন্দর কাজ করা ছিল। এটার নানান কালার রয়েছে, নীল, সবুজ, বিভিন্ন কালার রয়েছে। এটার কোয়ালিটি কিন্তু বেশ ভালো। এগুলোর দাম ছিল 800 টাকা।
এদিকে দেখো অনেক সুন্দর সুন্দর সিল্কের শাড়ি রয়েছে। এই লাল সাদা জামদানিটা বেশ সুন্দর লাগছিল। এখানে একটা পিঙ্কের মধ্যে সিল্কের শাড়ি রয়েছে, যেটার মধ্যে সেলফ সুতো দিয়েই, পিঙ্ক সুতো দিয়েই কাজ করা। জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, কিন্তু সামনে থেকে ভীষণ সুন্দর। আর গোল্ডেন কালারের পাড় ছিল এটার, খুব সুন্দর। এটার দাম 1150 টাকা। এই ইন্ডিগো শাড়িগুলোর প্রাইস ছিল 550 টাকা। এগুলো পিওর কটনের মধ্যে। এর বিভিন্ন কালার রয়েছে, এছাড়া বিভিন্ন ডিজাইনেও রয়েছে। এই শাড়িগুলোর সঙ্গেও কিন্তু প্রত্যেকটার ব্লাউজ পিস আছে। এখানে রয়েছে বিভিন্ন টাইপের মঙ্গলগিরি কটন শাড়ি। এগুলোর স্টার্টিং প্রাইস ছিল 480 টাকা। এগুলো প্রত্যেকটা শাড়ির সঙ্গে কিন্তু ব্লাউজ পিস থাকবে এবং প্রত্যেকটা শাড়িতে কিন্তু শুধুমাত্র পাড়ের কাছে বাঁধানো পাড় যাবে। আর ভিতরটা কোনোটায় দেখো ভিতরটা চেকের মধ্যে আছে, আবার কোনোটাতে পুরো প্লেনের মধ্যে আছে। এগুলোর তোমরা কালার অপশানও পেয়ে যাবে। যারা চাইছো হোলসেল প্রাইসে শাড়ি কিনতে, তারা এই মার্কেটে এসে এখান থেকে তোমরা শাড়ি কালেক্ট করে নিতে পারো। এই যে বাই কালারের শাড়িগুলো দেখছো, এগুলো ভীষণই কালারফুল ছিল। এগুলো সিল্কের মধ্যে রয়েছে আর এগুলোর প্রাইস ছিল 580 টাকা করে। এই প্রত্যেকটা শাড়ির সঙ্গেই ব্লাউজ পিস রয়েছে। এই শাড়িগুলো তত্ত্বে দেওয়ার জন্য বা বিয়ের যে কোনো অনুষ্ঠানে পরার জন্য খুব ভালো শাড়ি হতে পারে। এছাড়া সরস্বতী পুজোর অনুষ্ঠানেও যারা পরবে ভাবছো, তারা এগুলো দেখতে পারো। এগুলো কম দামে বেশ ভালো শাড়ি। এখানে দেখো রয়েছে একটা প্রিন্টেড ঘিচা সিল্ক। এই শাড়িগুলোর প্রাইস ছিল 700 টাকা করে। পুরোটা এরকম প্রিন্টেডের মধ্যে যাবে আর এটার সঙ্গেও ব্লাউজ পিস রয়েছে। এদিকে দেখো রয়েছে বাটিক প্রিন্টের মধ্যে চাদর। এগুলো ছিল 200 টাকা করে। অনেক কালার অপশান রয়েছে এবং অনেক রকম ডিজাইনও রয়েছে। এগুলোর কোয়ালিটিও বেশ ভালো ছিল। এরকম 200 টাকায় এরকম চাদর তোমরা কোথাওই পাবে না। শুধুমাত্র এই রকম চাদরগুলো বা এই শাড়িগুলো এত কম দামে নিতে হলে তোমাদেরকে কিন্তু এই শান্তিপুর হোলসেল মার্কেটে অবশ্যই আসতে হবে।
এখানে তোমরা চাদর ছাড়াও বাটিক প্রিন্টের চুড়িদার, কুর্তি এগুলো পেয়ে যাবে। এদিকে দেখো আরও অনেক রকম হ্যান্ডলুম শাড়ি রয়েছে এবং বিভিন্ন কালার রয়েছে সেগুলোর। এখানে দেখো বিভিন্ন সিল্ক শাড়ি রয়েছে, মাসলিন রয়েছে। এই হোয়াইট কালারের এই শাড়িগুলো বেশ সুন্দর লাগছিল। এখানেও আরও কিছু সিল্কের মধ্যে রয়েছে শাড়ি। প্রত্যেকটা শাড়িরই অনেক অনেক কালার অপশান রয়েছে। এই হোয়াইটের মধ্যে মাসলিন শাড়িগুলো দারুণ সুন্দর লাগছিল। এগুলো সরস্বতী পুজোর জন্য একেবারে পারফেক্ট শাড়ি হতে পারে। এখানেও দেখো আরও অনেক মাসলিন। এখন এই মাসলিন শাড়িগুলো খুব ট্রেন্ডিং চলছে, যেহেতু এগুলো ভীষণই লাইট ওয়েট এবং দামও বেশ রিজনেবল আছে, সেই জন্য এই শাড়িগুলোকে এখন সবাই কিন্তু খুব পরছে। এই শাড়িটা দেখো রেডের মধ্যে রয়েছে এবং ব্লু এবং গ্রিন দিয়ে কিন্তু ছোট ছোট ফ্লাওয়ার করা আছে, আর পুরো শাড়িটাতে গোল্ডেন জরি দিয়ে কাজ করা আছে। ভীষণই লাইট ওয়েট। আর এই শাড়িগুলোর দাম ছিল 1150 টাকা। শুধুমাত্র শাড়িই নয়, শাড়ি ছাড়াও কিন্তু এই মার্কেটে ছেলেদের পাঞ্জাবি, কুর্তা, ধুতি, প্যান্ট সবই পাওয়া যায়। বিয়ের অনুষ্ঠান ছাড়াও সরস্বতী পুজোতে ছেলেরা পাঞ্জাবি পরে। তোমরা এখানে খুব কম দামে পাঞ্জাবি পেয়ে যাবে। এই যে সমস্ত সিকোয়েন্সের মধ্যে এই পাঞ্জাবি দেখছো, এগুলোর প্রাইস ছিল 600 টাকা করে। সিম্পল যে কটনের পাঞ্জাবিগুলো হয় সেগুলোর দাম ছিল 280 টাকা। এই যে কটনের যে গলার কাছে কাজ করা পাঞ্জাবি, এটার দাম 350, এটার দাম 300 টাকা। আর যে ব্লু কালারের এই যে কাজ করা পাঞ্জাবিটা, এটার দাম ছিল 450 টাকা। আর এই ব্লু কাজ করা, এটার দাম ছিল 500 টাকা। খুব কম দামে তোমরা যদি পাঞ্জাবি বা ধুতি বা বিয়ের যে কোনো কিছু কিনতে চাও তাহলে তোমরা অবশ্যই এই শান্তিপুর মার্কেটে আসতে পারো। এই রেড কালারের পাঞ্জাবিটার দাম ছিল 600 টাকা। অন্য দোকানের থেকে অনেকটাই কম দাম আমি যতদূর দেখেছি। তোমরা অবশ্যই একবার ভিজিট করো। এই পাঞ্জাবিটার দাম ছিল 500 টাকা। এখানে দেখো মাসলিনের আরও অনেক ভ্যারাইটি রয়েছে। সরস্বতী পুজোতে আমরা অনেকেই হলুদ শাড়ি পরতে খুব পছন্দ করি। যারা ভাবছো হলুদের মধ্যে শাড়ি পরবে তারা এরকম একটা হলুদ আর গোলাপির কম্বিনেশন অবশ্যই দেখতে পারো। অল ওভার ছোট ছোট বুটি রয়েছে আর গোলাপির মধ্যে পাড়টা যাচ্ছে। ভীষণ সুন্দর শাড়িটা, আর এটার ব্লাউজ পিসও রয়েছে।
এগুলোর দাম ছিল 850 টাকা। এই মাসলিনগুলো কিন্তু এই আগে যে মাসলিনগুলো দেখিয়েছিলাম ওটার থেকে দামটা অনেকটাই কম। আর এটা রয়েছে পিঙ্কের মধ্যে, এটা একই কালারের যাচ্ছে। প্রত্যেকটার কোয়ালিটি কিন্তু খুব ভালো রয়েছে। তোমরা অবশ্যই এসে একবার ভিজিট করো এবং এখান থেকে শাড়ি কালেক্ট করে নাও। এগুলোর দেখো অনেক কালার ভ্যারাইটিও রয়েছে। এগুলোই আগের মাসলিনগুলোর মতোই, কিন্তু কাজটা এটার একটুখানি আলাদা আছে। এই শাড়িগুলোর প্রাইসও ছিল কিন্তু 1150 টাকা। এখানে রয়েছে কাঁথা স্টিচের শাড়ি, এগুলোর দাম 450 টাকা করে। প্রত্যেকটার সঙ্গেই ব্লাউজ পিস আছে। আর এগুলোর দাম 550 টাকা। এত কম দামে এই শাড়িগুলো কিন্তু তোমরা আর অন্য কোথাও দেখতে পাবে না, এই প্রাইসে শুধুমাত্র শান্তিপুর মার্কেটেই পাবে। এখানে এই হোয়াইট শাড়িগুলোর দাম রয়েছে 550 টাকা। এদিকে আরও অনেক সিল্কের শাড়ি রয়েছে। এই শাড়িগুলো যেমন ভিতরে কোনো কাজ থাকছে না, প্লেনের মধ্যে, এবং দুদিকে থাকছে গোল্ডেন কালারের পাড়। এগুলোর দাম ছিল 700 করে। এগুলোর কোয়ালিটিও বেশ ভালো। আর এগুলোর ব্লাউজ পিসটাও যাচ্ছে গোল্ডেনের মধ্যে। এদিকে দেখো আরও নানান ধরনের হ্যান্ডলুম, জামদানি বা বিভিন্ন সুতির মধ্যে কাজ করা শাড়ি রয়েছে। একটা ভিডিওতে তো সব শাড়ি দেখানো সম্ভব হয় না, কিছু কিছু শাড়ি যেগুলো আমার ভালো লাগছে সেগুলোই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে শিউলি বুটির মধ্যে শাড়িগুলো রয়েছে, এগুলোর দাম ছিল 300 টাকা করে। এগুলোতে ব্লাউজ পিসও রয়েছে এবং এগুলোর দেখো নানান কালার ভ্যারাইটি রয়েছে। এত কম দামে তোমরা এই রকম শাড়ি কিন্তু কোথাও পাবে না। এখানে দেখো রয়েছে jamdani saree. এই জামদানি শাড়িগুলোর প্রাইস ছিল মাত্র 300 টাকা। এত কম দামে jamdani saree তোমরা ভাবতেই পারবে না। দেখো পুরো অল ওভার এরকম সুন্দর সুতোর কাজ করা আছে। আর দেখো দুপাশটাতে এরকম সুন্দর করাত কাজের মধ্যে যাচ্ছে। এখানে রয়েছে একটা মালবেরি সিল্ক শাড়ি, এটা বাই কালারের মধ্যে ব্লু আর পিঙ্কের কম্বিনেশন, আর এটা ছিল পুরোটাই পিঙ্কের মধ্যে। এগুলোর দাম রয়েছে 450 টাকা করে। কোয়ালিটিও বেশ সুন্দর। এগুলোর ডিজাইনের যেমন ভ্যারাইটি রয়েছে তেমনই কিন্তু কালারেরও প্রচুর ভ্যারাইটি রয়েছে। তোমরা সব কালারের এই মালবেরি শাড়িগুলো পেয়ে যাবে।
এই শাড়িটা যেমন রয়েছে লাল আর সাদার কম্বিনেশানে, ব্লাউজ পিসটাও রেডের মধ্যে। এখানে দেখো রয়েছে অনেক কাজ করা সুন্দর চাদর, লাল, নীল, হলুদ, তোমরা যে কালার চাইবে সেই কালারেরই পেয়ে যাবে। দেখো একটা খুলে দেখাচ্ছে, কি সুন্দর, পুরো অল ওভার এরকম সুতোর কাজ করা যাচ্ছে রেডের মধ্যে। এগুলোর প্রাইস ছিল মাত্র 300 টাকা। এখানে দেখো রয়েছে প্রচুর jamdani saree, এটা হলুদ আর গোলাপির মধ্যে কম্বিনেশনে রয়েছে। পুরো শাড়িটাতে এরকম কাজ করা যাচ্ছে আর পাড়টা গোলাপি। এটা রয়েছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, সাদা গোলাপি দিয়ে ছোট ছোট বুটি দিয়ে কাজ করা আছে। এগুলোর দাম ছিল 350 টাকা। অল ওভার এরকম পুরো শাড়িতে কাজ যাচ্ছে। এই লাল সাদা যে হ্যান্ডলুম শাড়িগুলো দেখছো, এগুলোর দাম ছিল মাত্র 250 টাকা করে। এগুলোতে কিন্তু ব্লাউজ পিসও রয়েছে। এগুলো পুজো দেওয়ার জন্য, যে কোনো অনুষ্ঠানে পরার জন্য কিন্তু ভীষণ সুন্দর। এই যে হ্যান্ডলুম শাড়িগুলো দেখছো, যেগুলোর মধ্যে জামদানির মতো কাজ করা, এগুলোর দাম ছিল মাত্র 180 টাকা। এগুলো অল ওভার কাজ নয়, একটু গ্যাপের মধ্যে আছে। এবার যে জামদানিগুলো দেখছো রেডের মধ্যে, এগুলো অল ওভার এরকম গোল্ডেন আর রেড দিয়ে কাজ করা আছে। এগুলোর দাম ছিল 300 টাকা। এখানে দেখো সুতির শাড়িরও প্রচুর ভ্যারাইটি রয়েছে। এই সুতির শাড়িগুলোর প্রাইস ছিল 350 টাকা। এই যে ফ্যান্সি শাড়িগুলো দেখছো, এই শাড়িগুলোর প্রাইস ছিল 750 টাকা। এগুলোর অনেক কালার অপশান রয়েছে, ডিজাইনেরও প্রচুর অপশান রয়েছে এখানে। এখানে যে জামদানিগুলো দেখছো, এগুলোর প্রাইস ছিল 300 টাকা করে। দেখো এগুলোর কত কালার অপশান রয়েছে আর ডিজাইনেরও প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে। তোমরা যারা চাইছো হোলসেল প্রাইসে শাড়ি কিনবে, নিজেদের জন্য হোক বা বিয়ে বাড়ির জন্য বা যে কোনো অনুষ্ঠানে পরার জন্য বা বিজনেস পারপাসের জন্য, তোমরা অবশ্যই Santipur saree market একবার ভিজিট করো, তাহলে তোমরা বুঝতে পারবে কতটা কম দামে এখানে শাড়ি পাওয়া যায়।
এখানে দেখো প্রচুর দোকান রয়েছে, আর এইসব দোকানে কিন্তু এক এক দোকানে এক এক ধরনের শাড়ি রয়েছে। এখানে দেখো আরও কিছু মালবেরি দেখে নিচ্ছি। এগুলো ছিল এক কালারের মধ্যে যে মালবেরিগুলো হয় সেগুলো, এগুলোর প্রাইস 400 টাকা। এখানে সবুজ আর পিঙ্কের কম্বিনেশনে যে শাড়িটা দেখছো, এই শাড়িটা এখন খুবই ট্রেন্ডিং শাড়ি। এটার দাম 750 টাকা। এটা ভীষণ ভালো কোয়ালিটির মধ্যে রয়েছে। এছাড়া এখানে নানান রকম আরও হ্যান্ডলুম ফ্যান্সি শাড়ি রয়েছে। এদিকে রয়েছে দেখো আরও অনেক সিল্কের মধ্যে ফ্যান্সি শাড়ি, যেগুলো তোমরা বিয়ে বাড়ির যে কোনো অনুষ্ঠানে পরতে পারবে। এই যে সিল্কের মধ্যে কাজ করা শাড়িটা দেখছো, এটার দাম ছিল 1150 টাকা। এটা বাই কালারের মধ্যে আছে, লাল আর নীলের কম্বিনেশনে। ভীষণ সুন্দর শাড়ি, পুরো অল ওভার শাড়িতে ওরকম জাল কাজ করা রয়েছে। আর আঁচলটা দেখো নীলের মধ্যে, ব্লাউজ পিসটাও যাচ্ছে নীলে, আর ভিতরটা এরকম রেড আর গ্রিনের এরকম সুন্দর একটা কাজ করা রয়েছে। এই শাড়িগুলোর প্রত্যেকটারই কিন্তু বিভিন্ন কালার অপশান রয়েছে, যেমন ইয়েলো, গ্রিন, রেড, ব্লু, বিভিন্ন কালার রয়েছে। তোমরা যেরকম কালার চাইবে সেরকম কালারই পেয়ে যাবে। তোমরা যারা হোলসেল প্রাইসে শাড়ি কিনতে চাইছো তারা অবশ্যই এই মার্কেটটা ভিজিট করো। আমি ভিডিওতে ডিটেলসে সব ঠিকানা এবং কি করে যাবে, হাট কবে বসে সবই বলে দিয়েছি। তোমরা অবশ্যই একবার ভিজিট করো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। Thank you.